বিপুল ভোটে পাশ হবে এই আশা ব্যক্ত করতেছি। আর ভোট কাটা, ভোট কাটার বিষয়ে কাটার কথা তো দূরের কথা, উচ্চারণ করার ক্ষমতা হবে না।
সামনে মাত্র বাইশ, এই যে এগারো বারো তারিখে আমাদের নির্বাচন, মাত্র আর সাতাশ সাতাশ দিন নির্বাচনে আছে। এক্ষেত্রে আমরা আমরা নির্বাচন করি আল্লাহর জমিনে, এটা কিন্তু আমরা নির্বাচন করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আর অন্যান্যরা নির্বাচন করতেছে ব্যক্তি স্বার্থ অন্যকে সন্তুষ্ট করার জন্য। আমাদের নির্বাচন হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আগামী বাইশ তারিখে আমরা মির্জাপুর সেন্টার থেকে নিয়েছি এই মিছিলে আপনাদের সকলকেই আমরা আশা করছি সকলেই মিছিলে অংশগ্রহণ করবেন।
একজনের ভোট, তার ভোটার নাম্বার আছে, এই নাম্বারটা লেখে, নাম লেখে তাকে পৌঁছাতে হবে। এইটা যতটা ভোটার আছে এই ওয়ার্ডে ততটা এটা আছে, এইটা লিখবেন অফিসে, লিখে আপনারা যারা আছেন সবাই সবাই মিলে প্রত্যেকটা ভোটার কাছে পৌঁছা দিবেন। পারবেন কিনা?
ইনশাল্লাহ।
যদি না পারেন তাহলে তো হবে না। এইটা পৌঁছাবেন কেন দেখেন, এটা পৌঁছালে পরে আপনি যে ভোটার ও ওখানে যায় সে দৌড়াদৌড়ি করবে না। ওই দৌড়াদৌড়ি করতে যায় ওই ধানের শীষলা বললো এখানে আসেন, আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, লাস্ট বললো ভোটটা আমাকে দিয়ে দিন। আপনি আগেই পৌঁছা দিয়ে আসবেন, পারবেন তো?
ইনশাআল্লাহ।
আজকের এই প্রোগ্রাম থেকে কিছু শিখে মানে যেগুলা শুনবেন এগুলা কাজে লাগাইতে হবে। স্যার বললেন প্রতিদিন ভোট চাইতে হবে, চাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এর মধ্যে আরেকটা কাজ আছে কি, আগামী বাইশ তারিখে এখানে মিছিল আছে, এই ফিল্ড দিতে হবে। এই ফিল্ডে মিছিলের জন্য কে কে আসবেন হাত তোলেন, আমি দেখবো। বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কয়টার সময় মিছিল? বাদ মাগরিব, মাগরিব পড়বেন আশেপাশে, পরে এখানে মিছিলে আসবেন, আসবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর একটা মেসেজ আছে, আগামী চব্বিশ তারিখ শনিবার, আগামী চব্বিশ তারিখ শনিবার পাবনা এডওয়ার্ড কলেজ, সব তো চেনেনি?
হ্যাঁ।
এডওয়ার্ড কলেজে বাংলাদেশের জামাতে আমির, বাংলাদেশের সভাপতি যে উনি আসবেন। ওখানে বিকেল থেকে জনসভা, ওখানে যেতে হবে। সবাই যেতে পারবেন না?
ইনশাআল্লাহ।
ওখানে বাংলাদেশের এই বাংলাদেশ একাত্তরের পর থেকে এ পর্যন্ত যত লোক একটা প্রোগ্রামে হয়নি, এখন পর্যন্ত হয়নি এই পাবনাতে, এইরকম একটা গ্যাদারিং সমাবেশ পাবনাতে হতে যাচ্ছে আগামী চব্বিশ তারিখ। সবাই যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সব শেষ কথা আমরা, হ্যাঁ চারটায় প্রোগ্রাম আপনাদের দায়িত্বশীলরা বলবে।
চারটায়।
তবে আমরা বলতে চাই, আমরা যার জন্য ভোট চাবো তিনি হাফেজ ইকবাল হুসাইন। উনি হাফেজ, কুরআনের হাফেজ। উনি নামাজ পড়াইতে পারেন, উনি জানাজা পড়াইতে পারেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি কোরআনের উপর ঘন্টা পর ঘন্টা কথা বলতে পারেন। আমাদের বিপক্ষে যে দাঁড়াবেন বন্ধু, উনি কি এটা পারবেন? তাহলে ইকবাল সাহেব ভালো না খারাপ লোক?
ভালো।
আল্লাহ রাসূল কি ছিলেন? আল্লাহ রাসূল প্রেসিডেন্ট ছিলেন, ছিলেন না?
হ্যাঁ।
প্রেসিডেন্ট হওয়ার আগে ওই তায়েফের ময়দান থেকে আসতে ছেলেপেলেদের ঢেলাই ছিল না, রক্ত ঝরেছিল না? আল্লাহ রাসূল যুদ্ধের যায় এসে মাথায় হেলমেট ঢুকে গেছিল না? তার চাইতে আমরা অনেক কিছু। তাহলে আল্লাহর রাসূল এই দিন, এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মার খাইছে, হেলমেট ভেঙে মাথায় ঢুকছে, তারপরে কি হয়েছে? প্রতিষ্ঠিত হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, হয়নি? আমরাও এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আমাদের রক্ত যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই চ্যালেঞ্জ করে কাজ করতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবো না? আর মনে করেন যেখান সেখান থেকে এসে কথা বলে, ওই কথা আর কেউ খায় না, খায়?
না।
বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশে, সারা বাংলাদেশে একক সিদ্ধান্ত নিয়েছে, একটা সেন্টারে ভোট কাটা তো দূরের কথা, ভোট কাটার উচ্চারণ করতে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম দিবে না ইনশাআল্লাহ। তারপরেও ঘোষণা আছে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের কাছে, ওদের কাছে ক্যামেরা থাকবে, ওদের বডি ক্যামেরা থাকবে, এই প্রত্যেকটা সেন্টারে ক্যামেরা থাকবে, সব কিছু থাকবে। আমরা ক্যামেরার কথা চিন্তা করি না, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পেশি শক্তি দিয়ে অন্যায় করতে দিবে না, এটাই আমাদের কথা। আমাদের চিন্তা আমরা করব, যে অন্যায় করে যে সহে দুজনেই সমান অপরাধ। কথা বোঝা গেছে?
হ্যাঁ।
আমরা কি অন্যায় করতে দেব? এমন কোন বাপের বেটা নাই এই সেন্টারে এসে ভোট কাটার চিন্তা করে, একজনকে কাটার চিন্তা করতে দেবো না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম এই সিদ্ধান্ত অনেক আগে গ্রহণ করছে। বাংলাদেশে যত ইউনিভার্সিটি আছে সবগুলাতে বিচার হয়েছে কারা? ইসলামী ছাত্র শিবির। অনেক ভার্সিটিতে ভোট হওয়ার শেষেও কারচুপি করতে চায়, রেজাল্ট অন্যদিকে দিতে চায়। ইসলামী ছাত্র শিবির বারান্দার পর রাস্তায় ড্রেনে শুয়ে আছে ঘন্টা পর ঘন্টা, মধ্যরাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের রেজাল্ট দিবে না ততক্ষণ পর্যন্ত যাওয়া হবে না। রেজাল্ট পাইনি। আপনারাও এইভাবে নির্বাচনের দিনকে একদম ওই দিনকে সকালবেলা সকালে বলতে হবে পরিবারকে, ফজরের সময় রান্না করতে হবে, সাত সকালে এসে ভোটের ময়দানে থাকতে হবে। মহিলা পুরুষ আমাদের সকলকে আগে আগে এসে ভোট দিয়ে ফ্রি হয়ে মানুষকে সেবা দিতে হবে। পারবো না?
এবং ভোট শুরু হবে, শেষ পর্যন্ত গণনা হয়, শেষ পর্যন্ত আমরা বিজয় মিছিল করতে করতে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ। পারবেন তো সবাই? আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য যে ভূমিকা পালন করছে, এদেশ থেকে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না। এই সংগঠন এই সিদ্ধান্ত রয়েছে, আপনারা তার সাথে এক নয়। প্রিয় উপস্থিতি, এক থেকে জামাতের হাতকে শক্তিশালী করে সারা বাংলাদেশের সকল জায়গায় সুষ্ঠু নির্বাচন চাই। এই নির্বাচন হবে ইসলামের নির্বাচন। এই নির্বাচনে কালেমার পতাকা বাংলাদেশে পট পট করে উঠবে, এটা দেখে মানুষ সবাই শান্তি পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআনের সংসদ হবে, এই সংসদে সারা দুনিয়ার মানুষ, সারা বাংলার মানুষ সুন্দর বিচার পাবে, ইনসাফ ভিত্তিক সব পাবে। তখন আমরা মনে করব যে আজকে আমরা সেই রাসূলের যুগ পেয়ে গেছি। ওই রাসূলের যুগ পাওয়ার জন্য আমরা মাঠে ময়দানে প্রতিদিন কাজ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে উদারত আহ্বান রাখছি, কোনো ভয় ভীতি এটা ওটা কেউ দেখালে মনে করবেন যে ওসব গুজব। কারা ভয় দেখায়, কারা গান গায়? দেখবেন মধ্যরাত্রি গোরস্থানের কাছে যাইতে গান গায়, ওই গান ভয়ের গান না ভালো গান? ভয়ের গান। আজকে আমাদের বিরোধী দল কোন মানুষের কাছে যায়নি, ভোট চাইনি, অমুক দিনে ভোট কাটবে। মানুষ তো আর ওই ফ্যাসিবাদ আর দেখতে চায় না, দেখতে চায় আমরা আর দেখতে চাই না।
না,
তাই প্রিয় ভাইরা আমার, আমরা আজকে থেকে এখন থেকে যে সিদ্ধান্ত হলো, প্রত্যেকের কাছ প্রতিদিন ভোট চাবো, ভোট বিপ্লব করব এবং আমরা সেদিন সুষ্ঠু ভোট দেখব। ভোট দিয়ে আমরা বিজয় মিছিল করে বাড়িতে ফিরবো, ইসলামী সরকার গঠন হবে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে ধন্যবাদ। আবার কথা হবে এবং মাঝে মধ্যে ঝুটিকা মিছিল হবে, মাঝে মধ্যে প্রোগ্রাম হবে, ডাকার সঙ্গে সঙ্গে আপনারা আসবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হুম, ওকে, ফাইন, thank you.